আসলে নির্বাচন কমিশন কারোর পক্ষেই কাজ করছে না। বাস্তবতার প্রেক্ষিতে তখন অনেকগুলো যারা নির্বাচন করবে ছাত্র সংগঠন, তারা তাদের দাবির প্রেক্ষিতে করা হয়েছিল। আর পিছানো হয়েছিল যেটা, যে তারা এমন সময় এসে দাবি করেছে, কতগুলো দাবি আমরা তখনই বলেছি যে তারা বলল যে হলগুলোতে তারা সেন্টার রাখবে না, একাডেমিক ভবনে নিতে হবে, অনশন করলো শিক্ষার্থীরা। তো সেই দাবির প্রেক্ষিতে করতে আমাদের যে 15 তারিখে নির্বাচন, কারণ একাডেমিক ভবনে করতে হলে অনেক প্রস্তুতি দরকার, আপনারা জানেন। তো সেইগুলো করতে যেয়েই আমাদের তো পিছাতে হয়েছিল। এটা নির্বাচন কমিশনের কারণে কখনোই আমরা রিশিডিউল বা রিঅ্যারেঞ্জমেন্ট কোনো কিছুই করিনি। শুধুমাত্র যারা রাকসু নির্বাচনটা সুষ্ঠু হয়, সবাই এর সঙ্গে থাকে, সেজন্যই এটা তাদের দাবির প্রেক্ষিতেই করেছি, শিক্ষার্থীদের। তো আর এই লাস্টে যেটা হলো, এই যে 25 তারিখের জাস্ট একদম কাছে এসে, সেটা হচ্ছে আপনি জানেন 20 তারিখের যে ঘটনা, শিক্ষকদেরকে গায়ে হাত তোলা, তার প্রেক্ষিতে যে শাটডাউন, একটা ক্যাম্পাসে যখন শাটডাউন চলে তখন কি আর নির্বাচনের পরিবেশ থাকে? তারপরে যারা শাটডাউন যে প্রোগ্রাম যে গ্রুপ থেকে আসছে, তাদের যে শিক্ষকরা এই নির্বাচনের সঙ্গে জড়িত ছিল, তারা কাজ করতে অস্বীকৃতি জানানোর পরিপ্রেক্ষিতেই আমাদের এই ডেটটা শিফট করতে হয়েছে। আমরা কাউকে সাহায্য করার জন্যে বা কারোর বিপক্ষে করার জন্য এটা করিনি। নির্বাচন কমিশন একদম নিরপেক্ষ এবং তাদের যে ইলেকশনের যে কাজের মাধ্যমে সেটা নির্বাচন কমিশন প্রমাণ করে দেবে।